কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের লকডাউনকে কেন্দ্র করে পুরো রাজধানীকে নিরাপত্তা চাদরে ঢেকে সর্বোচ্চ সতর্কাবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকার পুলিশ কমিশনার বলেছেন, পাঁচই আগস্ট যেভাবে জনগণ ফ্যাসিবাদকে রুখে দাঁড়িয়েছিল সেভাবে লকডাউনের নামে নাশকতাকারীদের রুখে দেবে নগরবাসী। এনামুল কবির রূপম জানাচ্ছেন।
জুলাই গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণার দিন তেরোই নভেম্বর। ওই দিনকে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি প্রতিহত করতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। হাইকোর্ট ট্রাইব্যুনাল এলাকা ছাড়াও গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনায় বাড়ানো হয়েছে নজরদারি। কঠোর পর্যবেক্ষণে রাখা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সম্প্রতি ককটেল হামলা ও বাসে আগুন দেওয়ার মতো নাশকতার ঘটনা ঘটেছে। এ পরিস্থিতিতে মঙ্গলবার সকালে ডিএমপি হেডকোয়ার্টারে বৈঠক করে মাঠ পর্যায়ে নিরাপত্তা নির্দেশনা দেন ঢাকার পুলিশ কমিশনার। পরে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে নাশকতার জন্যে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলকে দায়ী করেন তিনি।
মিডিয়া, ইউটিউবার, সকল সাংবাদিককে আমি আমার গতকালকে ডেমরাতে বাসে আগুন দেওয়া অবস্থায় যে ব্যক্তিকে ধরা হয়েছে তার বয়স বত্রিশ এবং সে সুনির্দিষ্ট একটি জেলার লোক এবং তার ব্যাগে ভোট মানি না, সরকার মানি না এই ধরনের লিফলেট এবং সবকিছু পাওয়া গেছে।
নগরবাসীকে আতঙ্কিত না হয়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান ঢাকার পুলিশ কমিশনার।
অনতিবিলম্বেই আমরা এই যে মোটর বাইকে ককটেল ছুড়ে পালায় যায়, পলায়নরত অবস্থায় ধরে তেরো তারিখ নিয়ে আশঙ্কা শঙ্কার কোনো কারণ নেই। সামাল দেওয়ার সামর্থ্য আমাদের আছে, তার প্রধান কারণ ঢাকাবাসী আমাদের সাথে আছে। এই নাশকতার কর্মকাণ্ডকেও তারাই রুখে দিবে, মোটেও ঢিলাঢালা না। আমি আজকে আরও জোরদার করছি। আজকের যে অবস্থা, তেরো তারিখে তো আর সেই অবস্থা থাকবে না, ওই দিন তো আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিব।
রাজধানীতে ককটেল হামলা ও বাসে আগুন দেওয়ার সময় হাতে নাতে একটি দলের একশোরও বেশি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে বলে জানান পুলিশ কমিশনার। বিশৃঙ্খলা ও অরাজকতা ঠেকাতে রাজধানীর বিভিন্ন এলাকায় দুপুর থেকে অবস্থান নিয়েছে পুলিশ। তল্লাশি চলছে সন্দেহজনক যানবাহনে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.